কন্যাকুমারীতে মোদীর পঁয়তাল্লিশ ঘণ্টার ধ্যানও রক্ষা করতে পারল না বিজেপিকে। তামিল ভূমে পদ্ম ফুটল না। হিন্দি বলয়ে দাপট থাকলেও বিগত লোকসভা নির্বাচনগুলিতে দক্ষিণ ভারতে তেমন প্রভাব ফেলতে পারেনি বিজেপি। তাই এবারের নির্বাচনে দক্ষিণ ভারতে আসন সংখ্যা বৃদ্ধি করতে কোনো খামতি রাখতে চায়নি পদ্ম শিবির। শেষ পর্যন্ত তা হলো না। সপ্তম দফা শেষ হওয়ার ভোটের প্রচার শেষ করেই সোজা তামিলনাড়ুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে কন্যাকুমারীর বিবেকানন্দ শিলা ধ্যান মণ্ডপমে যোগমগ্ন হন। ধ্যান করেন টানা পঁয়তাল্লিশ ঘণ্টা ধরে। তবে তার সেই ধ্যানও তামিল ভূমে রক্ষা করতে পারল না বিজেপিকে। তামিলনাড়ু রইল পদ্মশূন্যই। এনডিএ জোট মাত্র একটি আসন পেয়েছে। অর্থাৎ ভোটের ফলাফল থেকে স্পষ্ট যে ভোট প্রচারের সময় তামিল আবেগ উস্কে দিয়েও লাভ হয়নি মোদী অমিত শাহদের। কমিশনের তথ্য অনুযায়ী তামিলনাড়ুতে এবারও এক পেশে লড়াই হলো। রাজ্যের শাসক দল ডিএমকে দাপট দেখাল ফলাফলে। তাদের ঝুলিতে গেল বাইশটি আসন, কংগ্রেস পেল নটি আসন। দু হাজার উনিশ সালের মতো দুটি করে আসন পেল সিপিএম এবং সিপিআই। ইন্ডিয়ার অন্য দুই শরিক দল একটি করে আসন পেল এবারের ভোটে। রাজ্যের প্রধান বিরোধী দল এডিএমকে শূন্যে নেমে গেল।